গ্রামের আঁকাবাঁকা পথ, কিছুদিন আগেও যেখানে ছিল মেঠো পথ, এখন সেখানে হয়েছে পাকা সড়ক। তবে সবুজে আবৃত প্রকৃতি ঠিক আগের মতোই। বলছিলাম নরসিংদী জেলার রায়পুরা উপজেলার হাসনাবাদ বাজার থেকে আটকান্দি গ্রামে যাওয়ার এই রাস্তার কথা। হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশ ভ্রমণের অংশ হিসেবে এবারে আমাদের গন্তব্য আটকান্দি গ্রাম, যেখানে রয়েছে প্রায় একশো পঞ্চাশ বছরের পুরনো একটি মসজিদ, যার নাম আটকান্দি নীলকুঠি মসজিদ। বন্ধুরা, আপনারা যদি এই মসজিদটি ভ্রমণে আসতে চান সেক্ষেত্রে আপনাদেরকেও আসতে হবে নরসিংদী সদরে। সেখান থেকে যেতে হবে আরশিনগর রায়পুরা সিএনজি স্টেশন, তারপর সিএনজি দিয়ে চলে যাবেন হাসনাবাদ বাজার, আর সেখান থেকে যে কোনো অটোরিকশা দিয়ে দক্ষিণ মির্জানগর বা আটকান্দি গ্রামে এই নীলকুঠি মসজিদে চলে আসতে পারেন। এটা হলো আটকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়। তার ঠিক সামনের দিকেই রয়েছে খুব সুন্দর একটি শতবর্ষী গাছ। এবং তার ঠিক পেছনের দিকেই রয়েছে সেই ঐতিহাসিক মসজিদ। বন্ধুরা, এটাই হলো সেই অপরূপ আটকান্দি নীলকুঠি মসজিদ। ইতিহাস থেকে জানা যায় আঠারোশো নব্বই সালে স্থানীয় জমিদার মাওলানা আলিমুদ্দিন এই আটকান্দি মসজিদটি প্রতিষ্ঠা করেন। তবে স্থানীয়ভাবে তা আটকান্দি নীলকুঠি মসজিদ নামে পরিচিত।
মসজিদটি চৌত্রিশটি খিলানের উপর দাঁড়িয়ে রয়েছে। খিলানের উপরের অংশে রয়েছে কারুকাজ ও দু ফুট পুরু দেয়াল। মেঝেতে বসানো হয়েছে পাথর আর মেহরাব জুড়ে মোজাইক পাথর। বিভিন্ন ফুলের দৃষ্টিনন্দন কারুকাজ ও আঁকা হয়েছে গাছের পাতা। মসজিদের গম্বুজ রয়েছে মোট আটটি। মূল মসজিদে রয়েছে তিনটি, মাঝখানেরটি অপেক্ষাকৃত বড়। মূল মসজিদের বাইরে রয়েছে পাঁচটি গম্বুজ। এগুলো মসজিদের গম্বুজ থেকে কিছুটা ছোট। মসজিদের বারান্দা দিয়ে মূল মসজিদে প্রবেশের দরজা রয়েছে পাঁচটি। বারান্দার দুপাশে দুটি, ভেতরে প্রবেশের পথ মোট তিনটি। দীর্ঘদিন সংস্কারের অভাবে মসজিদটি একসময় পরিত্যক্ত হওয়ার উপক্রম হয়েছিল, কিন্তু পরবর্তীতে একে সংস্কারের মাধ্যমে সেই পুরনো রূপে ফিরিয়ে আনার চেষ্টা করা হয়েছে। মসজিদের চারপাশে রয়েছে প্রচুর গাছপালা, যার ফলে মসজিদের ভেতরে সবসময় শীতল আবহাওয়া বিদ্যমান, যার ফলে মসজিদে আগত মুসল্লিদের নামাজের সময় গরম অনুভূত হয় না। এই আটকান্দি নীলকুঠি মসজিদটি আকারে ছোট হলেও খুবই দৃষ্টিনন্দন, যার সৌন্দর্য দেখতে দেখতে কখন যে আমাদের ফিরে যাবার সময় হয়েছে বুঝতেই পারিনি। খুব শীঘ্রই নতুন কোনো স্থানের ভিডিও নিয়ে আপনাদের সামনে ফিরে আসার আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি এই অপরূপ আটকান্দি নীলকুঠি মসজিদ থেকে।